প্যাসেঞ্জার ট্রেন থেকে ঘিস নদীর পড়ে গেলেন এক ব্যক্তি, প্রাণে বাঁচালো দুই যুবক। ঘিস নদীর উপর দিয়ে দ্রুত গতিতে ছুটেছিল ট্রেন। হঠাৎ ট্রেনের গেটে থাকা এক ব্যক্তি পড়ে যায় নদীতে। ঘটনাটি ঘটেছে ওদলাবাড়ি ঘিস নদীতে। ঘিস বস্তির এলাকায় দুই যুবক দেখা মাত্রই ছুটে যায় ঘটনাস্থলে, উদ্ধার করে ওই ব্যক্তিকে। ওই ব্যক্তি আপাতত সুস্থ বলেই পুলিশ সূত্রে জানা গিয়েছে। হিন্দি স্কুলের গ্রাম পঞ্চায়েত মোহাম্মদ সাইনুল জানান, ইন্টারসিটি লোকাল ট্রেন ধরে শিলিগুড়ি থেকে আসছিলেন রতন নামে ওই ব্যক্তি। ট্রেনের গেটে দাঁড়িয়েছিলেন তিনি, মুড়ি খাচ্ছিলেন। হঠাৎ বেসামাল হয়ে ওদলাবাড়ি ঘিস নদীতে পড়ে যান তিনি। ওদলাবাড়ি ঘিস নদীতে এমডি ফারুক এবং এমডি রমজান নামে দুই যুবক দেখতে পান ট্রেন গেট থেকে পড়ে যায় এক ব্যক্তি। সঙ্গে সঙ্গে ওই দুই যুবক ঘিস নদী থেকে উদ্ধার করে তাকে একটি দোকানে রাখেন। এর পাশাপাশি খবর দেওয়া হয় মালবাজার থানার পুলিশকে। খবর পেয়ে ওই ব্যক্তিকে উদ্ধার করে নিয়ে যায় পুলিশ।
ছিল কি?
মুড়ি খেতে খেতে পড়ে গেছি।
হ্যাঁ, মুড়ি খেতে খেতে পড়ে গেছেন।
মুড়ি খেতে খেতে।
কোন ট্রেনে ছিলেন আপনি?
হ্যাঁ,
কোন ট্রেনে ছিলেন?
আরে সে নাম কি জানি, প্যাসেঞ্জার।
প্যাসেঞ্জার।
আপনি কি গেটে ছিলেন?
কোথার থেকে আসছিলেন?
হ্যাঁ, গেটে ছিলাম।
আপনি কি ট্রেনে গেটে ছিলেন? আর কোথার থেকে এসেছিলেন?
আমি ইয়ে থেকে, শিলিগুড়ি থেকে।
না না, আপনি শিলিগুড়ি থেকে কোথায় যাচ্ছিলেন?
রাঙালি বাজার যেতাম।
রাঙালি বাজনা। আপনার নাম এবং পরিচয়। আপনার নাম?
রতন সূত্রধর।
আর আপনার বাড়ি কোথায়?
রাঙালি বাজনা।
রাঙালি বাজনা। রাঙালি বাজনা কোথায়?
রাঙালি বাজনা সূত্রধর পাড়া।
আচ্ছা, ছিল এক অজ্ঞাত পরিচয় ট্রেন থেকে।
আমরা পুলে দাঁড়াইছিলাম, হঠাৎ দেখলাম ট্রেন থেকে একদম ধূপ করে পড়ে গেল। তো দেখার পরে আমরা দেখলাম মানুষ ভাসিয়ে যাচ্ছে। তারপর আমাদের দুইটা ছেলেকে দৌড়াই গেল, দুইটা ছেলে দৌড়াই যে নদী থেকে ওকে উদ্ধার করলো।
আচ্ছা
তো দুজনের নাম?
একজনের নাম এমডি ফারুক, একজনের নাম এমডি রমজান। সাথে সাথে আমরাও দৌড়ে গেছিলাম।
আচ্ছা, তারপরে থানায় কোনো কমপ্লেন?
তারপরে আমরা উঠাই এখানে দোকানে ধাবায় আইনে চাটা খাওয়াইলাম। চাটা খাওয়ার পর পুলিশকে ইনফর্ম করলাম, পুলিশ এসে ওনাকে নিয়ে গেল।
তার বাড়ির সঙ্গে কোনো যোগাযোগ?
হসপিটালে নিয়ে যাবে এখন হসপিটালে। ওনার বাড়ি রাঙালি বাজনা, উনি শিলিগুড়ি থেকে রাঙালি বাজনা যাচ্ছিল, তিনি তাই বললেন।
আচ্ছা, আপনার নাম এবং পরিচয়।
আমার নাম মোহাম্মদ শাহিনুল হক।
K F builders. K F builders, এখানে আপনি পাবেন অতি সুলভ মূল্যে বিল্ডার্সের সমস্ত আইটেম, যেমন ইট, বালি, পাথর, স্টোন চিপ, সিমেন্ট, সাদা বালি সহ বিভিন্ন আইটেমস। আমাদের ঠিকানা উত্তর নিবরা কোনা এক্সপ্রেস ব্রিজের পাশে, ডোমজুড়, হাওড়া। এছাড়াও যোগাযোগ করুন এই নাম্বারে nine one two three zero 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 two seven eight অথবা nine zero zero seven four two seven seven four two.